নেত্রকোনায় সুন্দর সমাজ গঠনে খেলাধুলা ও সংস্কৃতি চর্চায় আমাদের করণীয় বিষয়ক আলোচনা সভা, উপস্থিত বক্তৃতা, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে পূর্ব কাটলিস্থ বিএনপিএস নেত্রকোনা কেন্দ্রের পার্শ্ববর্তী মাঠে প্রিপ আইইডি এর ব্যবস্থাপনায় জনউদ্যোগ নেত্রকোনা এই অনুষ্ঠানের আয়োজন করে। জনউদ্যোগের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জনউদ্যোগের ফেলো শ্যামলেন্দু পাল, উদীচী সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান, সাংবাদিক এ কে এম আবদুল্লাহ, আলপনা বেগম, সুজাদুল ইসলাম ফারাস, নজরুল ইসলাম, গোলাম কিবরিয়া সুহেল, জনউদ্যোগের সদস্য কামরুন নাহার লিপি, বিএনপিএস কেন্দ্র ব্যবস্থাপক মৃণাল চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠান শেষে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
ফুটিয়ে উঠবে অনেক কিছু। আর আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা আছেন তারা এই বিষয়ে আরও সুন্দরভাবে বলবেন। সবাইকে ধন্যবাদ।